পায়ে কাপ মাসলে ব্যথা, পার্টিকুলারলি আপনি যখন হাঁটাচলা করছেন, হাঁটাচলার কিছুক্ষণ বাদেই পায়ে ব্যথা শুরু হবে। এটাকে আমাদের ভাষায় বলে ইন্টারমিটেন্ট ক্লডিকেশন। এবং এতই যত আপনি হাঁটবেন দেখবেন ব্যথাটা আপনার পায়ে বাড়ছে এবং কিছু কিছু লোক রাস্তাতেই ব্যথার জন্য বসে পড়ে। তখনই আপনাদের বুঝতে হবে যে আপনার পায়ের শিরার, পার্টিকুলারলি ধমনির কিছু প্রবলেম হয়েছে। আমি Doctor Professor Shantanu Dutta, Senior Cardiothoracic and Vascular Surgeon, Kolkata. Welcome to Health Inside. আজকে আমি পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ, তার মধ্যে সবচেয়ে কমন যেটা আমরা পাই বার্জার'স ডিজিজ, সেই নিয়ে আলোচনা করব। পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ অর্থ হলো পায়ের যে ধমনীগুলো আছে সেই ধমনীগুলো বিভিন্ন রোগে এগুলো সরু হয়ে যায় এবং আমাদের কাছে বহুদিন ধরে আসে যে ইয়ং জেনারেশন, সাধারণত পঁচিশ বছর থেকে চল্লিশ কি ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের পুরুষরা, তারা পায়ের যন্ত্রণা নিয়ে আসে এবং আমরা পরীক্ষা করে দেখি যে এদের পায়ের হাঁটুর নিচের আর্টারিতে ব্লক দেখা যায় এবং সেই ব্লকের কারণে রক্ত ঠিকমতো পায়ের নিচের জায়গাগুলোয় যেতে পারে না, অক্সিজেন সরবরাহ কম হয়। প্রথম দিকে এদের কোনো সিমটম থাকে না, আস্তে আস্তে যত রোগটা বাড়তে থাকে এদের পায়ের অসম্ভব যন্ত্রণা অনুভব করে এবং পরবর্তীকালে পায়ে ঘা হয় এবং ঘায়ের পর এদের পায়ে গ্যাংগ্রিন পচন শুরু হয় এবং পরবর্তীকালে দেখা যায় ঠিকমতো চিকিৎসা না করার ফলে এই পায়ের গ্যাংগ্রিনাস পোর্শন, পচন পোর্শনকে আমরা কেটে দিতে বাধ্য হই, যেটা শুধু ওই পচন রোগটাকে আটকানোর জন্য তার অঙ্গটাকে আমরা কেটে দিচ্ছি। এটা একদিকে যেমন ব্যয়সাপেক্ষ ব্যাপার, আবার অন্যদিকে তার মানসিক একটা ব্যাপার, তার নিজের অঙ্গ আপনা থেকেই চলে যাচ্ছে। তা এই রোগকে আমরা প্রথম থেকেই যদি ভালোভাবে চিকিৎসা করি তাহলে এই সমস্ত কমপ্লিকেশানগুলো আমরা আটকাতে পারবো এবং সেই ক্ষেত্রেই স্টেম সেলের ব্যবহার নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করেছি। আমরা দেখতে পাচ্ছি যে এই স্টেম সেল দেওয়ার ফলে এই পায়ের নতুন করে রক্তনালী তৈরি হচ্ছে, ব্লাড সার্কুলেশন যে ধমনীর ব্লকের পর থেকে যে অংশে রক্ত চলাচল কম হচ্ছিল সেখানে নতুন করে রক্তনালী তৈরি হচ্ছে, তার ফলে সেখান দিয়ে রক্ত চলাচল শুরু হয় এবং পায়ে অক্সিজেন পরিমাণও অনেক বেড়ে যায়। তার ফলে ওনার যে কমপ্লিকেশান যেগুলো হয় সেগুলো তো আটকানো যায়, এমনকি ওনার যে মেন সিমটম পায়ের অসম্ভব ব্যথা, সেই ব্যথা থেকে রুগীরা রেহাই পায় এবং এই থেরাপির ফলে কয়েক দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রুগীর ব্যথা কমে যায় এবং বাকি যে কমপ্লিকেশনগুলো আমরা বললাম সেগুলো দেখা দেয় না। তাহলে আমরা চলে আসি যে আমরা আজকে যে রোগটা সম্পর্কে বলতে চাইছি, বার্জার'স ডিজিজ। বার্জার'স ডিজিজ এক ধরনের পায়ের শিরার অসুখ এবং এগুলো দেখা যাচ্ছে যে পশ্চিমী দেশের তুলনায় আমাদের দেশগুলোতে এর প্রাধান্য অনেক বেশি। সেই নিয়ে এখন কাজকর্ম চলছে। তা আমরা সাধারণত দেখি যে স্মোকিং, ধূমপানের একটা বিরাট প্রভাব এই রোগের রোগের ওপর পড়ে এবং বেশিরভাগ ইয়ং ছেলেরা যারা স্মোকিং করে, ধূমপান করে, তাদের এই রোগ দেখা যায়। এছাড়াও রক্তে কোলেস্টেরল বেশি, ডিসলিপিডিমিয়া যেটা বলা হয়, বা কার্ডিয়াক রোগ, রোগের মধ্যে থ্রম্বোজেনিক, রক্তের ফ্লোটা যাদের কম থাকে, এই সব রোগ তাদের প্রেসিপিটেট করে। কিন্তু অ্যাকচুয়ালি যে বার্জার রোগ সম্বন্ধে আমরা বলছি তাতে ওই স্মোকিংয়ের প্রাধান্য ছাড়া আর কিছু পাওয়া যায় না। এবং এই জন্য আমরা দেখি যে আমাদের পশ্চিমবঙ্গে যেসব লোকরা বিড়ি, সিগারেট এইগুলো প্রচুর পরিমাণে খায় অল্প বয়স থেকে, তাদের মধ্যে এই রোগগুলো দেখা যায়। এরপর হচ্ছে চিকিৎসা। আজ পর্যন্ত আমরা এতদিন ধরে এই রোগের ভালো মতো চিকিৎসা খুঁজে পাইনি। আমরা প্রথম থেকে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করি যাতে রক্ত চলাচল বাড়ে, সেগুলো তো আছেই। তার সঙ্গে পরবর্তীকালে আমরা কিছু কিছু অপারেশন করার চেষ্টা হয়েছিল, কিন্তু সেই চেষ্টাগুলো যেমন ধরুন লাম্বার সিম্প্যাথেক্টমি বা ওমেন্টোপ্লাস্টি, এইসব বিভিন্ন ধরনের আমরা অপারেশান আগেকার দিনে করতাম, কিন্তু দেখা যেত যে পরবর্তীকালে আবার সেই সিমটমগুলো পুনরায় চলে আসে। এই চিকিৎসাটা, এই বিভিন্ন ধরনের অপারেশান বেশি দিন রোগীকে সুস্থ রাখতে পারে না। তাই পরবর্তীকালে গবেষকরা এই স্টেম সেলের ওপর কাজ করে এই রোগের একটা দিশা খুঁজে পেয়েছেন। তা স্টেম সেলটা কি? স্টেম সেলটা হচ্ছে মানব কোষের একটা বিশিষ্ট ধরনের সেল। তার একটা বৈশিষ্ট্য হচ্ছে সে নিজেরাই সংখ্যায় বাড়তে থাকে এবং তাদের কর্মক্ষমতা অনেক বেশি থাকে। তা এই স্টেম সেল সাধারণত দু তিন ধরনের হয়, যেমন embryonic stem cell, adult stem cell, Totipotent stem cells. তা আমরা এই পেরিফেরাল ভাস্কুলার ডিজিজে আমরা অ্যাডাল্ট মেসেনকাইমাল স্টেম তৈরি করে সেটাকে পায়ে ইনজেক্ট করা হয়। তার ফলে কি হচ্ছে যে ওইখানের রক্তনালীগুলোর কোষগুলোর বংশবৃদ্ধি হচ্ছে এবং তারা নতুন করে রক্ত সরবরাহ করতে পারছে এবং যেই রক্ত সরবরাহ বেড়ে যাচ্ছে তার ফলে রুগীর প্রথম যেটা দেখা যাচ্ছে, উনি যে প্রচণ্ড কন্টিনিউয়াস সর্বক্ষণ একটা পায়ের ব্যথায় ছটফট করছিলেন, সেটা কয়েকদিনের মধ্যে উপশম হচ্ছে। দু নম্বর হচ্ছে এই রোগের যে কমপ্লিকেশন, পায়ে ঘা হওয়া বা পায়ে পচন ধরা, এইগুলোকে আমরা আটকাতে পারছি। আমরা দীর্ঘ দশ বছর ধরে এই রোগের ওপর বিভিন্ন ধরনের বিভিন্ন ফেজে ট্রায়াল করে আমরা এই ধারণায় উপনীত হয়েছি যে এই স্টেম সেল দেওয়ার ফলে রুগীরা আজ পর্যন্ত সুস্থ আছে এবং তারা নিজেদের কর্মক্ষমতায় ফিরে গেছে এবং তাদের বিভিন্ন ধরনের যে কমপ্লিকেশান আমরা বলেছি সেই কমপ্লিকেশান থেকে তারা রেহাই পেয়েছে। তাই জন্য স্টেম সেল এখন আমাদের চিকিৎসার একটা নতুন দিশা দেখিয়ে দিতে পেরেছে। এই মুহূর্তে স্টেম সেলের চিকিৎসা একটু খরচ সাপেক্ষ, কেননা এটা প্রথম আমরা তৈরি করে দিচ্ছি। পরবর্তীকালে যখন এই চিকিৎসাটা সব জায়গায় অ্যাভেলেবল হয়ে যাবে, প্রযোজ্য হয়ে যাবে, তখন আশা করি এই চিকিৎসা জনগণের সবার পক্ষে নিতে সুবিধা হবে। এবার আমরা আলোচনা করব যে এই যে রোগটা বার্জার'স ডিজিজ, এই বার্জার'স ডিজিজ আমরা কি করে ডায়াগনোসিস করি। এই বার্জার'স ডিজিজের প্রথম ইনভেস্টিগেশন যেটা করা হয় ডপলার স্টাডি, পায়ের আল্ট্রাসাউন্ড। তাতে পায়ের শিরাগুলো দেখা যায় এবং শিরাগুলো দেখে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যে এটা হাঁটুর নিচের আর্টারিগুলোকে, ধমনীগুলোকে, রক্তবাহী নালীগুলোকে ড্যামেজ করে, ক্ষতি করে এবং সেটা ব্লক, খুব ছোট আকারের ক্লট তৈরি হয়ে গিয়ে এইগুলোকে ব্লক করে দেয়, বন্ধ করে দেয়। তার ফলে পায়ের নিচের অংশে রক্ত সরবরাহ নষ্ট হয়ে যায় এবং এর ফলে রুগীর এত কিছু কমপ্লিকেশন হয়। এবার আমরা চলে আসি এর থেকে আরও ভালো এখনকার দিনে ইনভেস্টিগেশন হচ্ছে সিটি অ্যাঞ্জিও। অ্যাঞ্জিওগ্রাফি করে আমরা এই যে রক্তনালী ব্লক সেটা আমরা চোখে দেখতে পারি। বিভিন্ন ধরনের ফিল্ম, যে পিকচার, এক্সরের মতো বিভিন্ন পিকচার আমরা তুলে সেইখান থেকে আমরা এই রোগটাকে ডায়াগনোসিস করতে পারি। এবং এই রোগটা ডায়াগনোসিসের পরবর্তী ক্ষেত্রে আমরা বিভিন্ন মেডিসিন ওষুধ দিই, যেই ওষুধগুলো রক্ত চলাচলকে আরও বাড়িয়ে দিতে পারে, কিন্তু সেই মেডিসিনগুলো খুবই ধীরে ধীরে কাজ করে। সেই জন্য অ্যাকিউট স্টেজে যখন রুগী যন্ত্রণায় কষ্ট পাচ্ছে সেই সময় হয়তো এই ওষুধের ট্রিটমেন্টটা রুগীর ওই যন্ত্রণাটাকে উপশম করতে পারে না। তারা সাধারণত যন্ত্রণা কমানোর ওষুধ খেয়ে কয়েক ঘন্টার জন্য সুস্থ থাকে, কিন্তু আবার সেই যন্ত্রণা হয়। সেই ক্ষেত্রে আমাদের স্টেম সেল থেরাপি প্রচণ্ডভাবে এফেক্টিভ, কেননা এই যন্ত্রণাটাকে তারা দু তিন দিনের মধ্যে উপশম করতে পারে। এবার আমরা আলোচনা করব যে স্টেম সেলটা কিভাবে দেওয়া হয়। এটা দেওয়ার পদ্ধতিটা খুবই সহজ। এটা সাংঘাতিক কোনো বড় ধরনের অপারেশন নয়। এটা জাস্ট একটা সাধারণ জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে বা লোকাল অ্যানেস্থেশিয়ায় পাটাকে, যেটা ধরুন শুধু পাটাকে আমরা অ্যানেস্থেশিয়া অবশ করে দিচ্ছি, সেই পাটাকে অবশ করে সেখানে প্রায় পঞ্চাশ ষাটটা ইন্ট্রামাস্কুলার ইঞ্জেকশন দেওয়া হয়। এবার হচ্ছে কোথায় ইঞ্জেকশন দেওয়া হয়? Calf muscle. কেন আমরা কাপ মাসেল? কাপ মানে হাঁটুর নিচে যে মাসেলটাকে আমরা সবসময় প্রেশার দিই, মোটা মাসেলটা, সবচেয়ে মোটা মাসেল, সেটা সোলিয়াস মাসেল বলা হয়। সেই সোলিয়াস মাসেলের ওপর পঞ্চাশটা জায়গায় আমরা এই ইন্ট্রামাস্কুলার ইঞ্জেকশন দিই। যেহেতু এই ইন্ট্রামাস্কুলার মাসেলের মধ্যে ইঞ্জেকশনটা দেওয়া হয়, it is very much painful, সেই জন্য আমরা পাটাকে অবশ করে দিই। অবশ সাময়িক অবশ করে এই ইঞ্জেকশনটা দিয়ে, তার মানে রুগী সজ্ঞানেই থাকে। এটা একটা আউটপেশেন্ট ডিপার্টমেন্টে এই চিকিৎসাটা নেওয়া যেতে পারে। তাই জন্য এই চিকিৎসা পদ্ধতিটা খুবই সহজ এবং সেটা যে কোনো বড় হাসপাতাল না হলেও ছোট হাসপাতাল বা যেখানে রেগুলার অপারেশন থিয়েটার চালু আছে, সেই অপারেশন থিয়েটারে স্টেরাইলভাবে যাতে কোনো ইনফেকশান না ঢোকে আমরা এই ইঞ্জেকশান দিই। আর যে রুগীদের আলসার আছে সেই রুগীদের আলসারেরও চারধারে এই ইঞ্জেকশানটা দেওয়া হয় যাতে আলসারটা তাড়াতাড়ি সারে। রুগীকে কতদিন হাসপাতালে থাকতে হবে?
রুগীকে চব্বিশ ঘন্টা হাসপাতালে থাকলেই হবে। ওই অপারেশন করার পর আমরা রুগীকে চব্বিশ ঘন্টা অবজার্ভ করি, দেখি কেমন আছেন, তার পরের দিনই আমরা ছুটি করে দিই। তাই জন্য এই পদ্ধতিতে চিকিৎসা নেওয়াটা পেশেন্ট, রুগী এবং রুগীর বাড়ির লোকের কাছে খুবই সহজ। সেই জন্য একমাত্র এর অসুবিধাটা কোথায় যে এটা সব জায়গায় এখন ভারতবর্ষে আসেনি মেডিসিনটা, আর দু নম্বর এটার দাম। সেটা আমি আগেই বলেছি যে এই রুগীরা যে এত কষ্ট পাচ্ছে এবং এদের কষ্ট পাওয়ার জন্য এদের কর্মক্ষমতা কমে যাচ্ছে, এরা বেডরিডেন হয়ে পড়ছে, বাড়িতে আটকে থাকছে, এরা কাজ করতে পারছে না, তার ফলে যে ইকোনমিক লস হচ্ছে সেই লসটাকে চিন্তা করে, ক্ষতিটাকে চিন্তা করে এবং পরবর্তীকালে যে কমপ্লিট পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাচ্ছে এই ইঞ্জেকশনটি থেকে, সেই কথাগুলো ভেবে আপনাদের এই চিকিৎসাটা যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব হয় ততই মঙ্গল। কেননা এর ফলে আপনি সুস্থ হয়ে যাবেন, আবার আপনি নিজের প্রফেশনে জয়েন করতে পারবেন এবং আপনার অর্থকরী অবস্থাটা উন্নতি হবে। সেই জন্য এই চিকিৎসা যত সম্ভব তাড়াতাড়ি নিয়ে নেওয়া যায় ততই ভালো।